জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে এই দু হাজার পঁচিশ সালে এই কয়েকদিন আগে অর্থাৎ চোদ্দই মার্চ, ইংরেজির চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ সাল বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে ঘটেছিল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। যদিও এটি ভারতবর্ষে ছিল অদৃশ্য। আর কয়েকদিন পরেই ঘটতে চলেছে আংশিক গ্রাস সূর্যগ্রহণ বা খন্ড গ্রাস সূর্যগ্রহণ। দু হাজার পঁচিশ সালে এই প্রথম সূর্যগ্রহণ, এটি আংশিক গ্রাস সূর্যগ্রহণ বা খন্ড গ্রাস সূর্যগ্রহণ। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে এই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ কোন তারিখে এবং কখন হতে চলেছে আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে বলা আছে দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণটি হতে চলেছে ইংরেজির উনত্রিশে মার্চ শনিবার, বাংলার পনেরোই চৈত্র, বাংলার পনেরোই চৈত্র ইংরেজির উনত্রিশে মার্চ শনিবার দু হাজার পঁচিশ সাল। গ্রহণ স্পর্শ দিবা দুটা একুশ মিনিটে, গ্রহণ শুরু দুটো একুশ মিনিটে, আর গ্রহণ মুখ্য বা সমাপ্তি, গ্রহণ শেষ হচ্ছে সন্ধ্যা ছটা চোদ্দ মিনিটে। গ্রহণ মধ্য অপরাহ্ন চারটা সতেরো মিনিটে। গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট, কারণ গ্রহণ স্পর্শ বা আরম্ভ হচ্ছে দিবা দুটা একুশ মিনিটে, বেলা দুটো একুশ মিনিটে, আর গ্রহণ সমাপ্তি সন্ধ্যা ছটা চোদ্দ মিনিটে। এটি আংশিক গ্রাস সূর্যগ্রহণ বা খন্ড গ্রাস সূর্যগ্রহণ। তবে বলা আছে ভারতবর্ষে এই গ্রহণ অদৃশ্য। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে বলা আছে এই গ্রহণ দেখা যাবে আমেরিকা, আফ্রিকা, ইউরোপ এবং রাশিয়ার উত্তরাঞ্চলে। আমেরিকা, আফ্রিকা, ইউরোপ এবং রাশিয়ার উত্তরাঞ্চল থেকে এই গ্রহণ দেখা যাবে। ফুল পঞ্জিকায় স্পষ্টভাবে বলা আছে অদৃশ্য গ্রহণে পাকপাত্র পরিত্যাগের বিধিনিষেধ নেই। তাহলে দেখলাম যে দু হাজার পঁচিশ সালে প্রথম যে সূর্যগ্রহণটি হতে চলেছে তার তারিখ হল উনত্রিশে মার্চ, বাংলার পনেরোই চৈত্র। তবে ভারতবর্ষে এই গ্রহণ অদৃশ্য। আজ এই পর্যন্তই, নমস্কার।